জি, আসুন আমরা একটু প্রোডাকশনটা দেখি। এটা কি মেশিন?
এটা হচ্ছে আমাদের ball pen press machine, fly press machine, hydraulic press machine. আমরা হাইড্রোলিক প্রেস মেশিনের কিছু ফাংশন দেখি। এটা বিভিন্ন প্রকার ডাই পাঞ্চ মেশিন দ্বারা,
এটা কি করা হয়েছে কাজটা? এ পাঞ্চ করা হয়েছে। এটার কাজটা দেখুন আমরা।
শ্যাপার মেশিন, যেটি দিয়ে যে কোনো রাফ সারফেসটাকে আমরা স্মুথ করার কাজে ব্যবহার করতে পারবো। এরপরে আমাদের এখানে আছে লেদ মেশিন, যেটাকে আমরা ওয়ার্কশপ মেশিনারির ফার্স্ট মেশিন হিসাবে বলতে পারি। হাইড্রোলিক বেন্ডিং মেশিন, এখানে আমরা শিট বেন্ডিং এর কাজ করতে পারি। আমরা এখানে এই ডাইটা চেঞ্জ করে যে কোনো অ্যাঙ্গেলের বেন্ডিংটা করতে পারি, 90 থেকে 40, 45 বা 60, যে কোনো অ্যাঙ্গেলের আমরা বেন্ডিংটা করতে পারি। এটা হচ্ছে একটা high precision bending machine. Welding section, এখানে আমাদের ওয়েল্ডিং সবগুলোই আছে, gas welding, arc welding, MIG welding, TIG welding, power saw এবং বেঞ্চ স। ট্রাক্টরের যে সান ক্যানোপি আছে, এটা আমরা নিজেদের প্রযুক্তিতে আমরা তৈরি করেছি। Abedin power tiller operated seeder, এটা হচ্ছে আবেদিন মেজ শেলার, যেটা পেট্রোল ইঞ্জিন চালিত। আমাদের তৈরি করা আবেদিন উইনোয়ার মেশিন, এটার মাধ্যমে ধান এবং গম আমরা ঝাড়াই করতে পারবো। এটা হচ্ছে Abedin seed sower machine, manual seed sower machine, যেটা ট্রান্সপ্লান্টারে সিডলিং তৈরি করার জন্য বা চারা তৈরি করার জন্য ব্যবহার করা হয়। আবেদিন থ্রেশার মেশিন, যেটা ধান গম থ্রেশিং করতে পারবে, যেটা আবেদিন তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি করেছে। এটা হচ্ছে chopper machine without conveyor type, conveyor বা বেল টাইপ। এর মাধ্যমে আমরা যে কোনো ঘাস, খড়, কুটো এগুলো কাটতে পারবো। ভুট্টা মারাই বা এটাকে ক্রনশেলার বলে।
ধন্যবাদ আবেদিন ইকুইপমেন্টের মেশিনারি ম্যানুফ্যাকচারিং ওয়ার্কশপ পরিদর্শন করার জন্য।